পায়ের যত্ন না নিতে না নিতে দেখছেন আমার পায়ের কি বিশ্রী অবস্থা হয়েছে। সারাদিন আপনাদেরকে স্কিন কেয়ারের টিপস দিতে দিতে আমি নিজে এত পরিমাণে ব্যস্ত থাকি যে আমার নিজের স্কিন কেয়ারটা করতেই সময় থাকে না হাতে। তো খুব সহজে আমার কিছু প্রোডাক্ট দিয়ে আজকে আমি পেডিকিউর করে নিচ্ছি। আমার পায়ের যে বাজে অবস্থা হয়েছে, এটা বেসিক্যালি হয়েছে নিউ মার্কেট থেকে একজোড়া স্লিপার কিনছিলাম, যেটা পরে আমার পা পুরা দমে কালো হয়ে গেছে, পায়ের তো পুরা 12টা বেজে গেছে। এছাড়া অনেক দিন ধরে পেডিকিউর করা হয় না, এই সব মিলে আমার পায়ের পুরা 12টা বেজে গেছে। এমনিতেও আমার পায়ে একটু ছোঁয়া লাগলেও পাটা যেন কালো হয়ে যায়, এরকম একটা বাজে অবস্থা। আমার স্কিনটা সত্যিই খুব খারাপ স্কিন, যদি যত্ন না নেই এই স্কিন মনে করেন একদম এত বাজে হয়ে যায়, কি বলবো, খুব খারাপ স্কিন আমার। তো যাই হোক, এখন পায়ের যত্নে আমি ইউজ করতেছি আমাদের কোকাবেরি স্ক্রাবটা। এই স্ক্রাবটা আমার পায়ের ময়লাগুলো দূর করতে অনেক বেশি হেল্প করে। আমি ভালোভাবে ম্যাসেজ করে নিচ্ছি, আনকাট ভিডিও দেখাচ্ছি, হ্যাঁ, যাতে আপনারা প্রপার ওয়েতে ঘরে বসে এই প্রোডাক্টগুলো দিয়ে পেডিকিউরটা সুন্দরভাবে করতে পারেন। ওই যে অনেক প্রোডাক্ট দিয়ে পেডিকিউর করে এইটা সেইটা, ভাই আমার হাতে এত সময় নাই, আমি অল্প কিছু দিয়ে পেডিকিউর করে নিচ্ছি। দেখবেন আপনারা রেজাল্টটা দেখবেন। আপনারাও চাইলে এইভাবে করতে পারেন ঘরে বসে, পায়ের দাগগুলো চলে যাবে। আমার জুতা পরার পরে বিশ্বাস করেন কি পরিমাণে পা কেটে গেছে, কেটে যাওয়ার পাশাপাশি পাটা কিন্তু কালো হয়ে গেছে, এই জন্য আর কি পাটা একটু এরকম দেখাচ্ছে। তো এখন আমি ম্যাসেজ করার পর পাটা ধুয়ে নিচ্ছি, হ্যাঁ, রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর পাটাকে সুন্দরভাবে একটু ক্লিন করতে। তো এখানে দেখতে পাচ্ছেন পাটা সুন্দরভাবে ক্লিন করার পর আমি AHA body জেলটা ব্যবহার করব। এটা আমার বডির যে ট্যানগুলো, দাগগুলো দূর করতে অনেকটাই হেল্প করে। আপনারাও এই জেলটা ব্যবহার করবেন বেশি বেশি। বডিতে সূর্যের আলোর কারণে যে ট্যান পড়ে যায় সেটা দূর করবে। তাছাড়াও এই ধরনের কালো দাগগুলো হালকা করতে এই জেলটা অনেক ভালো কাজ করে। হ্যাঁ, আর একটা কথা কি, AHA দেয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, AHAটা কি? এটা হচ্ছে আলফা হাইড্রক্সি অ্যাসিড, যেটা আমরা বডিতে সচরাচর হোয়াইটেনিংয়ের জন্য ব্যবহার করে থাকি। বড় বড় ডার্মাটোলজিস্টরা AHA জেলটা হোয়াইটেনিং বলুন বা স্পট আউটের জন্য রিকমেন্ড করে থাকে। তো এটা ইউজ করলে বলবো না যে 7 দিনের মধ্যে দবদবে মূলার মতো সাদা হবেন, এটা হচ্ছে আস্তে ধীরে কাজ করবে, বাট কাজ করবে, এটা শিওর। তো এখানে আমি ব্যবহার করে নিচ্ছি আমাদের customise body cream. Customise body ক্রিমটা দাগ দূর করবে, মানি ব্যাক গ্যারান্টি। এই দাগটা হয়েছে আমার এক সপ্তাহ হয় নাই, নতুন জুতা পরার কারণে এই দাগটা আমার পায়ে পড়ছে। এক সপ্তাহের মধ্যে আমি আমার দাগটাকে পুরো হালকা করে ফেলছি। আমি ফার্স্ট যখন এই দাগটা আমার পায়ে দেখছি আমি দেখে পুরা কি বলবো, আমি একজন সেলার হয়ে নিজেই মন চাইতেছিল তখন যায় বড় সড়ো কোনো ট্রিটমেন্ট করে, কিন্তু না, আমি চাই আমার প্রোডাক্ট দিয়ে যেন আমি ভালো রেজাল্ট পাই। তো এখানে আমি দুইটা পায়ের তফাৎ দেখা দিতেছি। প্রথম পাটা যেটা আমি স্কিন কেয়ার করছি ওইটাও দেখেন, আর যেটা করি নাই ওইটাও দেখেন। আমি বারবার করে বলে দিতেছি, এটা নিয়ে কেউ আবার হাসাহাসি কইরেন না, আমার পায়ে দাগ পড়ছে, এটা স্বাভাবিক, সবার।